আসসালামু আলাইকুম। আজ আমি কাঁচা টমেটো দিয়ে সুন্দরবন অঞ্চলের একটি মাছ ভুনা করে দেখাবো। সেজন্য আমি সেই মাছগুলো নিয়েছি। মাছের নামটা আমি জানি না, দেখতে ঠিক তেলাপিয়া মাছের মতো। আপনারা কে কী নামে এই মাছ চিনেন আমাকে কমেন্টসে জানাবেন। কাঁচা টমেটো নিয়েছি আমি। কাঁচা টমেটোগুলো ধুয়ে কেটে নিয়েছি। এখন ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। কিছু পেঁয়াজও দিয়ে দিলাম। এগুলো পেঁয়াজ আর টমেটো একত্রে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গেছে আমার। মাছটা হলুদ, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে মাছ ভাজার জন্য একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এক পাশে হয়ে গেছে, উল্টিয়ে নিব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এখন সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিব। আস্ত জিরা দিয়ে দিলাম। জিরাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন বাটা। এগুলো তেলের মধ্যে ভেজে নেব। ভাজা দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তেলের মধ্যে এগুলো কষিয়ে নেব। দিয়ে দিলাম ব্লেন্ডার করে রাখা কাঁচা টমেটো। টমেটোটা তেলের মধ্যে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে। কষিয়ে যখন তেল উপরে উঠে আসবে তখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। বলক উঠে এসেছে, এখন মাছগুলো দিয়ে দিব। নিচে যেন লেগে না যায় সেজন্য আস্তে আস্তে নিচে নাড়তে হবে।
হয়ে গেছে আমার কাঁচা টমেটো দিয়ে মাছ ভুনা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।